তো এই যে হাঁসটি দেখতে পারতেছেন আপনারা, এই হাঁসটি যে ধরতে পারবে, চোখ বাঁধা অবস্থায় আছে পাঁচজন, পাঁচজনের যে হাঁসটি ধরতে পারবে, তার জন্য 1 লিটার তেল দেওয়া হবে। তো তোমরা সবাই বুঝতে পারছো, এই যে হাঁসটা যে প্রথম ধরতে পারবে তার জন্য 1 লিটার তেল পুরস্কার, ঠিক আছে? আর অন্য কেউ বাইরে থেকে সাউন্ড দেবেন না, ঠিক আছে? ওকে, বাকি থুক দেওয়া মাত্রই খেলা শুরু হবে, ঠিক আছে?
বাসি থুক দাও, যে বেরে আসবেন।
তো দেখতে পারতেছেন আপনারা, দেখি কার ভাগ্যে কি জোটে। সাউন্ড দেবে না কেউ, সাউন্ড দেবে না কেউ, সাউন্ড দেবে না। দেখি, এই একটু বাঁচা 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 বাঁচা, পিছনে দাও, এই বাঁচা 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 বাঁচা, পিছনে বাঁচা। দেখি দেখি, এই ওইদিকে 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 যাও। দেখি কে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা কি উচ্ছ্বাস, উচ্ছ্বাস জনগণ, গ্রামের ছোট ছেলে মেয়েরা আপনারা দেখতে পাচ্ছেন হাঁস ধরতে পারছে না কেউ। আপনারা দেখতে পাচ্ছেন যে ধরতে পারবে সেই পাবে 1 লিটার সয়াবিন তেল, যে ধরতে পারবে সেই পাবে 1 লিটার সয়াবিন তেল। কেউ সাউন্ড দেবে না, বাইরে থেকে কেউ সাউন্ড দেবে না, বাইরে থেকে কেউ সাউন্ড দেবে না, ঠিক আছে? দেখি, সাউন্ড দেন না, সাউন্ড দিন না। দেখি কার ভাগ্যে জোটে 1 লিটার সয়াবিন তেল। এই যে উইনার পেয়ে গেছি আমরা, উইনার পেয়ে গেছি, এই যে উইনার পেয়ে গেছি, আমাদের উইনার পেয়ে গেছি। এই যে আমাদের উইনার, এই হচ্ছে আমাদের হাঁস ধরছে। এই নাচো নাচো নাচো, এটা লাগবে না। তো আমাদের বিজয়ী পেয়ে গেছি। তোমার নাম কি? উম্মে জান্নাত। তো আমাদের যে বাড়তি খেলোয়াড় আছে, এই চারজন প্রতিযোগী, তারা পারেনি ধরতে, তাদের জন্য আমরা কিছু পুরস্কার রেখেছি। তোমার নাম কি হয়েছে? তোমার নাম কি? সুমাইয়া। সুমাইয়া, সুমাইয়ার জন্য একটি জুস। সুমাইয়া যেহেতু সে হাঁস ধরতে পারে না, তার জন্য একটি প্রাণপুরো জুস। তাহলে তোমার জন্য। তারপর তোমার নাম কি?
সিনথিয়া।
সিনথিয়া। সিনথিয়া যেহেতু হাঁস ধরতে পারে নাই, তার জন্য একটি আমাদের পক্ষ থেকে ছোট মোটো একটি পুরস্কার, প্রাণপুরো জুস। তাহলে তোমার নাম কি? রেমি। রেমিও কিন্তু হাঁস ধরতে পারে নাই, রেমিও হাঁস ধরতে পারে না। রেমির জন্য আমাদের পক্ষ থেকে ছোট মোটো পুরস্কার। রেমি তাহলে রে।
ছোট বড় পুরস্কার। তারপরে আমাদের চতুর্থ প্রতিযোগী, তোমার নাম কি?
কণা।
কণা। কণামণি হাঁস ধরতে পারে নাই, কণামণির জন্য একটা জোরে তালি হবে। আমাদের পক্ষ থেকে ছোট মোটো একটি পুরস্কার। আমাদের বিজয়ী আছে এইদিকে, হাঁস ধরে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমাদের বিজয়ীর জন্য 1 লিটার তেল, সয়াবিন তেল, 1 লিটার সয়াবিন তেল ফ্রেশের পক্ষ থেকে। তোমার নাম কি?
উম্মে জান্নাত।
উম্মে জান্নাত। উম্মে জান্নাত, তুমি পুরস্কার পেয়ে কি রকম লাগতেছে তোমার?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? এই আমাদের পক্ষ থেকে, ANJ ক্রিয়েটরের পক্ষ থেকে আমরা জান্নাতকে 1 লিটার সয়াবিন তেল পুরস্কৃত করলাম। তাহলে হবে।